প্রতি বছরের মতো এবছরও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার উদ্যোগে অনুষ্ঠিত হল উনত্রিশতম বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা। বুধবার মালদা জেলার বিভিন্ন এলাকায় একযোগে এই পরীক্ষা সম্পন্ন হয়। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় ছত্রিশ হাজার শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। জেলার মোট দুশো পঁয়ষট্টিটি বিজ্ঞান কেন্দ্রে একযোগে পরীক্ষা নেওয়া হয়। এই বিজ্ঞান অভীক্ষার মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মধ্যে কুসংস্কার ও ভ্রান্ত ধারণা দূর করে বিজ্ঞান মনস্ক চিন্তাভাবনা গড়ে তোলা। আধুনিক বিজ্ঞানের আলোয় যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি ও বাস্তব জ্ঞান বিকাশই এই উদ্যোগের প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন সংগঠনের কর্মকর্তারা। এদিনের পরীক্ষার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রায় আটশোরও বেশি শিক্ষক শিক্ষিকা, বিজ্ঞান কর্মী ও সংগঠনের স্বেচ্ছাসেবক। তাদের আন্তরিক প্রচেষ্টায় জেলা জুড়ে নির্বিঘ্নে পরীক্ষা অনুষ্ঠিত হয়। মহাশয় সকল অংশগ্রহণকারী শিক্ষার্থী, বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা ও বিজ্ঞান কর্মীদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি জানান, আগামী দিনেও বিজ্ঞান ভিত্তিক সমাজ গঠনে এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। এদিনের বিজ্ঞান অভীক্ষা পরীক্ষার আয়োজনের বিষয়ে কি বলেছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার সম্পাদক মনোরঞ্জন দাস, শুনুন।
বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির পরিচালনায় পাঁচই নভেম্বর আজ বিজ্ঞান অভীক্ষা অনুষ্ঠিত হলো। দুশো পঁয়ষট্টিটি পরীক্ষা কেন্দ্রে ছশো প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের ছত্রিশ হাজার ছেলে মেয়ে পরীক্ষায় অংশগ্রহণ করলেন। গোটা জেলার সতেরোটি বিজ্ঞান কেন্দ্র এবং দুটি বিজ্ঞান সভায় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষা ব্যবস্থার সাথে ছাত্ররা যেমন পরীক্ষা দিচ্ছে, পাশাপাশি প্রায় সাড়ে আটশো মতো সংগঠক, শিক্ষক, পরিদর্শক, অধ্যাপক তারা পরীক্ষা ব্যবস্থার সাথে যুক্ত আছেন। আমরা এটা উনত্রিশতম বিজ্ঞান অভীক্ষা। আমরা এই অভীক্ষাটা মূলত নিই বাচ্চাদের মধ্যে থেকে বিজ্ঞান মনস্কতা যাতে বেরিয়ে আসে, তৈরি করা যায়, কুসংস্কার অন্ধবিশ্বাস যাতে দূর করা যায়, তার পাশাপাশি বিজ্ঞানের পাঠ্য বিষয়ক যে বিজ্ঞান তার প্রতিও যাতে তাদের আকর্ষণ বাড়ে।
আপনার নাম পরিচয়?
আমি মনোরঞ্জন দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদক।
আয়োজক সংস্থার পক্ষ থেকে জানা যায়, বিজ্ঞান অভীক্ষা শুধু পরীক্ষা নয়, বরং যুক্তিবাদী ও বিজ্ঞান মনস্ক প্রজন্ম গড়ার এক গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন। সেই বার্তা নিয়ে মালদা জেলায় এটি বিশেষ তাৎপর্য বহন করছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.